নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ। গাইসালের নর্থ কেবিনের কাছে শিলিগুড়ি থেকে মালদাগামী একটি ডেমো ট্রেনের পেছনের ইঞ্জিনে হঠাৎ আগুন ধরে যায়। ঘটনাটি লক্ষ্য করে গার্ড জরুরি ভিত্তিতে চালককে ফোন করেন এবং সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেওয়া হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী এবং আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। এই ঘটনার জেরে গুঞ্জরিয়া স্টেশনে আটকে দেওয়া হয় রাজধানী এক্সপ্রেস। রেলের তরফে জানানো হয়েছে, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তদন্ত শুরু হয়েছে আগুন লাগার কারণ খুঁজে বের করতে। উত্তরবঙ্গে কল্পতরু মমতা, ঢালাও বরাদ্দের কথা ঘোষণা করলেন তিনি। প্রসঙ্গত, তিন দিনের উত্তরবঙ্গ সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের দ্বিতীয় দিনে মঙ্গলবার শিলিগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে একাধিক প্রকল্পের সূচনা ও উদ্বোধন করেন মমতা। পাশাপাশি জল্পেশ মন্দিরে স্কাইওয়াক তৈরি, মর্গান হাউসের সংস্কারের ঘোষণাও করেছেন তিনি। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে চা সুন্দরী প্রকল্পে আরও বাড়ি তৈরির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এর ফলে উপকৃত হবেন চা বাগানের শ্রমিকরা। চা বাগান ঘেরা এলাকা বীরপাড়ায় নয় কোটি টাকা ব্যয়ে তৈরি হবে হাসপাতাল। যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করতে উত্তরের একাধিক এলাকায় রাস্তা ও কালভার্ট তৈরির জন্য কয়েক কোটি টাকা বরাদ্দের কথা জানান মুখ্যমন্ত্রী। অন্যদিকে উত্তরবঙ্গের একাধিক পর্যটন স্থলকে ঢেলে সাজানোর জন্য বরাদ্দ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গকে আন্তর্জাতিক মানের ক্রীড়া ক্ষেত্রে পরিণত করার ঘোষণা করেন তিনি। এছাড়া আটচল্লিশটি মডেল স্কুল তৈরির পাঁচ কোটি বরাদ্দ করেছেন মমতা। উত্তরবঙ্গ থেকে ছয়টি ভলভো বাস আসবে দীঘায়, জানিয়েছেন মমতা। মাদারিহাটে সেতু নির্মাণে দুই কোটি বরাদ্দ করেছেন মমতা। এছাড়া বানারহাটে সেতু নির্মাণের জন্য আট কোটি টাকা বরাদ্দ করেন মমতা। আবাস যোজনার বাড়ি প্রকল্পে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্য জুড়ে। অনৈতিকভাবে বাড়ি পাইয়ে দেওয়ার অভিযোগে রাজ্য সরকারের বিরুদ্ধে বরাবরই সরব রাজ্যের বিরোধী দল বিজেপি। তবে তৃণমূল পরিচালিত রায়গঞ্জ পুরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের প্রায় পাঁচশো চব্বিশ জন উপভোক্তা আবাসের টাকা পেয়েও ঘর তৈরির কাজে হাত দেননি। ইতিমধ্যেই দুই দুইবার এই সকল উপভোক্তাকে নোটিশ পাঠিয়েছে পুরসভা, যাদের মধ্যে প্রায় আটচল্লিশ জন ইতিমধ্যেই টাকা ফেরত দিয়েছেন বলে জানান পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। আর এর ফলেই সমস্যায় পড়েছেন উপভোক্তারা। কেউ নিজের শারীরিক বা পারিবারিক অসুবিধার জন্য ঘর বানিয়ে উঠতে পারেননি, তাই টাকা ফেরত দিয়েছেন পুরসভাকে। আবার কেউ বা করোনাকালে ঘরের টাকা খরচ করে ফেলেছেন, যার জেরে বর্তমানে ঋণ নিয়ে টাকা পরিশোধ করার কথা ভাবছেন। যদিও সমস্ত বিষয়টা মানবিকভাবে দেখছে পুরসভা বলে জানালেন পুর প্রশাসক। জল নিষ্কাশনের একমাত্র ক্যানেল বন্ধ হয়ে যাওয়ায় একটানা বৃষ্টিতে জলমগ্ন হেমতাবাদের মহিপুর এলাকার বিস্তীর্ণ কৃষি জমি, যাকে ঘিরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন এলাকার কৃষকরা। মঙ্গলবার দুপুরে মহিপুর সংলগ্ন কোতলাবিল এলাকায় কৃষকরা বিক্ষোভ দেখান। মহিপুরের কোতলাবিল থেকে মদনপুর ব্রিজ পর্যন্ত ক্যানেলটি ছোট ছোট কালভার্ট বসিয়ে ইচ্ছে মতো দখল করে জল নিষ্কাশনের সমস্যা তৈরি করেছে কিছু স্থানীয় বাসিন্দা। দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না ক্যানেল। মোট পাঁচশো বিঘা জমির পাকা ধান এবং ভুট্টা জলের মধ্যে রয়েছে, এর ওপরেই নির্ভর কৃষকদের। আজ সরকারি দপ্তরে লিখিত অভিযোগ জানান কৃষকরা। বিশাল ক্ষতির মুখে কৃষকরা, দুদিনের মধ্যে নিষ্কাশনের দাবি জানিয়েছেন তারা। যদি এই জল অবিলম্বে নিষ্কাশনের ব্যবস্থা না করা হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানান এলাকার কৃষকরা। শোবার ঘর থেকে উদ্ধার এক স্কুল ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য হেমতাবাদ ব্লকের রতিবাটি এলাকায়। জানা গিয়েছে, মৃত ছাত্রীর নাম বর্ষা বর্মন। সে সমাসপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার দুপুরে টিউশন থেকে বাড়ি ফিরে মায়ের সাথে কথা কাটাকাটির পর গলায় ওড়নার ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে ওই ছাত্রী। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হেমতাবাদ বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে নবনিযুক্ত তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকে সম্বর্ধনা জানানো হলো। মঙ্গলবার বিকেলে হেমতাবাদে বেসরকারি ভবনে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূলের রায়গঞ্জ ব্লক টু এর সভাপতি দীপঙ্কর বর্মন, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জেলায় নয়টি আসনে আমরা জিতব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর যে ভরসা রেখেছেন, যে দায়িত্ব দিয়েছেন তা আমি পালন করব বলে জানান জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
ফের একবার উত্তরবঙ্গের বঞ্চনাকে হাতিয়ার করে পৃথক রাজ্যের পক্ষে সওয়াল তুলল গেরুয়া শিবির। মঙ্গলবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে উত্তরবঙ্গের বঞ্চনা ও উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার পক্ষে সওয়াল করেন বিধানসভার মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। মূলত তিন দিনের উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গের শিল্পপতিদের সঙ্গে শিল্প সম্মেলনে যোগ দেন মুখ্যমন্ত্রী। ওই সম্মেলনে উত্তরবঙ্গের প্রায় এক লক্ষ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব আসে ও প্রায় পাঁচ হাজার কর্মসংস্থান হবে বলে জানা যায়। আজ মঙ্গলবার শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির ভিডিওকন ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। আর এই সম্মেলনের পরই ওই শিল্প সম্মেলন নিয়ে তীব্র কটাক্ষ করেন শঙ্কর ঘোষ। বর্ষার আগে উত্তরবঙ্গের বিভিন্ন নদী বাঁধের পরিস্থিতি নিয়ে আলোচনা করতে বৈঠকে সেচ দপ্তরের কর্তারা। জলপাইগুড়িতে শুরু হলো ওই বৈঠক। প্রবল বর্ষণে যদি কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হয়, কিভাবে দ্রুত তার মোকাবিলা করা হবে তা নিয়েও আলোচনা হয় এদিনের বৈঠকে। পয়লা জুন থেকে উত্তরবঙ্গে কন্ট্রোল রুম খুলছে সেচ দপ্তর। সেচ দপ্তরের তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমায় বিভিন্ন নদীতে অন্তত একশো পঞ্চাশটি জায়গায় বাঁধ সংস্কারের কাজ চলছে। এ কাজের জন্য খরচ হচ্ছে সাড়ে দশ কোটি টাকা। শ্রমিক বিরোধী শ্রমকোড বাতিল, সরকারি সম্পত্তি বিলগ্নীকরণ বন্ধ, মূল্যবৃদ্ধি হ্রাস সহ একাধিক দাবি দাওয়া নিয়ে আগামী নয় জুলাই সারা ভারত বন্ধের ডাক দিয়েছে শ্রমিক সংগঠন সিটু। সেই কর্মসূচিকে সফল করতেই মঙ্গলবার রায়গঞ্জে এক পদযাত্রার আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা নির্মাণ কর্মী ইউনিয়ন ও শ্রমিক সংগঠন সিটু। একই সঙ্গে এদিন রায়গঞ্জের ছন্দম মঞ্চে অনুষ্ঠিত হয় সংগঠনের ব্লক সম্মেলন। সংগঠনের পক্ষে বিপ্লব সেনগুপ্ত জানান, অবিলম্বে দাবি পূরণের লক্ষ্যে তাদের এই ধর্মঘটের প্রচার কর্মসূচি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।